নমস্কার, আজকে আলোচনা করছি মহাকুম্ভ নিয়ে। কুম্ভ মেলা কবে অনুষ্ঠিত হবে, এই মহাকুম্ভে আপনারা কিভাবে কোন কোন তিথিতে স্নান করবেন এবং কিভাবে এই মহাকুম্ভের পূর্ণ ফল লাভ করবেন, আসুন জেনে নেওয়া যাক। উনত্রিশে পৌষ ইংরেজি চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে তেরোই ফাল্গুন ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার পর্যন্ত প্রয়াগে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। মহাকুম্ভ স্নান বর্তমান বছরে অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালে এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে ঘটতে চলেছে। শাস্ত্রে এই মহাকুম্ভকে বিশেষ গুরুত্ব দেওয়া রয়েছে। বর্তমান বছরে ত্রিবেণী সঙ্গমে পূর্ণ কুম্ভযোগ ঘটেছে। কুম্ভযোগে স্নান করলে এক হাজার বার অশ্বমেধ যজ্ঞ বা একশতবার বাজপেয় যজ্ঞ বা লক্ষবার পৃথিবী প্রদক্ষিণ করবার সমফল প্রাপ্তি হয়। এ সম্বন্ধে শাস্ত্রে বলছে, অশ্বমেধ সহস্রাণি বাজপেয় শতানি চ লক্ষং প্রদক্ষিণ ভূমে কুম্ভ স্নানেন তৎফলম। বিষ্ণু পুরাণে এই শ্লোকটি রয়েছে। স্নানের পর বিশেষভাবে মন্ত্র পাঠে মানসিক পাপ ক্ষয় হয়ে থাকে। সূর্য দেবকে অর্ঘ্য দেওয়া, সূর্য মন্ত্র পাঠ করা, বরুণ মন্ত্র পাঠ করা, বিষ্ণু সহস্র নাম পাঠ করা কিন্তু অত্যন্ত ভালো। এছাড়াও গঙ্গা স্তোত্র, আদিত্য হৃদয়ম স্তোত্র, সূর্যের দ্বাদশ নাম যদি আপনারা পাঠ করেন তাহলে কিন্তু বিশেষ ফল লাভ হয়। এবং স্নানের পর আপনারা এই মন্ত্র পাঠ করবেন এবং শেষে অন্ন বস্ত্র যদি দান করেন এবং আপনার সামর্থ্য অনুযায়ী যদি দান করেন, কায়িক এবং মানসিক পাপ ক্ষয় দূর হয়। এবার আসুন জেনে নেওয়া যাক যে এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শুরুতেই জানুয়ারি মাসে যে মহাকুম্ভের যোগ তৈরি হয়েছে তার দিনগুলো কবে কবে, এই দিনগুলোতে আপনারা অবশ্যই স্নান করবেন। আসুন জেনে নেওয়া যাক কোন কোন দিন আপনারা এই স্নান করবেন। প্রথম শাহী স্নান মকর সংক্রান্তিতে উনিশে পৌষ ইংরাজির চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার। দ্বিতীয় শাহী স্নান যেটা প্রধান স্নান, সেটা পৌষ অমাবস্যা বা মৌনী অমাবস্যায় হতে চলেছে পনেরোই মাঘ উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার রাত্রি ছটা পঞ্চাশের মধ্যে।
তৃতীয় যে স্নান যোগ তৈরি হয়েছে তা বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমীতে বিশে মাঘ ইংরাজির তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার। চতুর্থ স্নান যোগ মাঘী পূর্ণিমাতে উনত্রিশে মাঘ ইংরেজির বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। পঞ্চম স্নান যোগ কুম্ভ সংক্রান্তি উনতিরিশ এবং তিরিশ মাঘ জুড়ে, অর্থাৎ ইংরেজির বারো এবং তেরো ফেব্রুয়ারি এই দুই দিন জুড়েই দু হাজার পঁচিশ বুধ এবং বৃহস্পতিতে এই স্নানযোগ তৈরি হয়েছে। এবং ষষ্ঠ শাহী স্নান শিবরাত্রি বা শিব চতুর্দশী তেরোই ফাল্গুন ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। এই যোগগুলোতে আপনারা স্নান করুন এবং মহাকুম্ভের পুণ্য লাভ করবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।